2025 সাল থেকে দেশের বিভিন্ন উপজেলায় আবারও শুরু হয়েছে স্মার্ট জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট এনআইডি বিতরণ কার্যক্রম। নির্বাচন কমিশনার তথ্য অনুযায়ী এবছর স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলবে ধাপে ধাপে এবং অগ্রাধিকার পাচ্ছেন 2008 সাল থেকে 2019 সালের মধ্যে ভোটার হওয়া নাগরিকরা। কিভাবে জানবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা? আপনার স্মার্ট এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা তা জানার জন্য খুব সহজেই অনলাইনে চেক করতে পারবেন। এজন্য আপনাকে www.nidw.gov.bd ওয়েবসাইটে গিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনার বর্তমান এনআইডি নম্বর, জন্ম তারিখ এবং প্রদত্ত ক্যাপচা কোড দিয়ে ফর্মটি পূরণ করে সাবমিট করুন। যদি দেখা যায় স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝতে হবে আপনার কার্ডটি এখনও তৈরি হয়নি এবং আপনি এই ধাপে স্মার্ট কার্ড পাচ্ছেন না। আর যদি স্ট্যাটাসে দেখা যায় কমপ্লিটেড এবং একটি বক্স আইডি নম্বর দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনার স্মার্ট কার্ড প্রস্তুত। কোথা থেকেও কিভাবে সংগ্রহ করবেন? যদি আপনার স্মার্ট কার্ড প্রস্তুত থাকে, তাহলে দুটি উপায়ে আপনি তা সংগ্রহ করতে পারবেন। নির্ধারিত তারিখে নির্ধারিত স্থানে। নির্বাচন কমিশন নির্ধারিত সময় ও তারিখে স্থানীয় স্কুল, মাদ্রাসা বা উন্মুক্ত স্থানে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চালাবে। ঘোষিত সময় অনুযায়ী সেখানে গিয়ে এনআইডি কার্ড বা ডেলিভারি স্লিপ দেখিয়ে কার্ড সংগ্রহ করা যাবে। উপজেলা নির্বাচন অফিস থেকে সরাসরি। কেউ চাইলে সরাসরি নিজ নিজ উপজেলা নির্বাচন অফিস থেকে স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে এনআইডি কার্ড বা ডেলিভারি স্লিপ সঙ্গে নিয়ে যেতে হবে। শেষ কথা হচ্ছে, স্মার্ট এনআইডি কার্ড এখন শুধু পরিচয়পত্র নয়, বরং নাগরিক সেবা গ্রহণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। তাই সময়মতো নিজের কার্ডের অবস্থা জেনে নেওয়া এবং নির্ধারিত সময় সংগ্রহ করা সবার জন্যই জরুরি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।